আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভিডিওটা স্পেশালি আমাদের ইউনিভার্সিটিতে যারা পড়ছে সেই স্টুডেন্টদের জন্য। আপনারা যখন ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, আপনারা চেষ্টা করবেন ফার্স্ট সেমিস্টার থেকেই আর্ন করার। টিউশনি করেন, কোচিংয়ে পড়ান, কল সেন্টারে কাজ করেন, do anything you want, কিন্তু কাজ করবেন। কাজের কোনো বিকল্প নাই। আপনি যত কাজ করবেন দেখবেন যে আপনার তত এক্সপিরিয়েন্স বাড়বে, আপনার নিজের আয় করার সক্ষমতা তৈরি হবে, আপনি টাকার ইম্পর্টেন্স বুঝবেন, আপনি পৃথিবীটার যে কত ক্রুয়েল একটা জায়গা, এখানে রিয়েলিটিটা কি এটা বুঝবেন। তো অবশ্যই ফার্স্ট সেমিস্টার থেকে, পারলে প্রথম দিন থেকে আপনি কাজ শুরু করবেন, ইন্টারের পর থেকে কাজ শুরু করবেন। আমিও করেছি, সবারই করা উচিত। একটা উন্নত বিশ্ব কীভাবে ফাংশন করে এটা বুঝতে গেলে ওরা কি কি করে সেগুলোর অনেক কিছু যেগুলো ভালো জিনিস আছে সেগুলো আমাদের ফলো করা উচিত। ওদের সব জিনিস যে আমাদের কালচারের সাথে যায় তা কিন্তু না, কিন্তু ওদের যেগুলো ভালো, যেগুলো আমরাও করতে পারি, আমরাও ফলো করতে পারি, সেগুলো করা উচিত। অনেক সময় দেখা যায় যে ইউনিভার্সিটিতে যে আমরা আড্ডাবাজি করছি, সময় নষ্ট করছি, বন্ধুদের সাথে হ্যাং আউট করছি, ওকে ফাইন, এগুলো করা অনেকের জন্য দরকার বা সবার জন্য করা দরকার, করেন, অসুবিধা নাই। কাজও করেন। আপনি যদি প্রথম দিন থেকে কাজ করা শুরু করেন, আপনি চিন্তা করে দেখেন চার বছরে আপনার গ্র্যাজুয়েশন শেষ হতে হতে আপনার চার বছরের একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়ে যাবে। বিভিন্ন সেক্টরে হয়তো আপনার একটা অনেক এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এটা কিন্তু অমূল্য, এটা আপনার সারা জীবনে কাজে, আপনার অনেক অনেক কাজে লাগবে। তো এটাই আপনাদের জন্য আমার একটা সাজেশন বা রিকোয়েস্ট। কর্মময় হোক প্রতিটি প্রাণ। আমার কথা শুনবার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।